যদি কেউ কাউকে ভয় দেখানো, যেমন একটা ভয়ের সংস্কৃতি বাংলাদেশে তৈরি হয়েছে, এটা থেকে সাধারণ জনগণ যেমন মুক্ত নয়, তেমনি ভাবে বাংলাদেশের উপদেষ্টারও মুক্ত নয়। তারা স্ট্যাটাসটা দেন রাত তিনটা চারটার সময়। একজন সুস্থ স্বাভাবিক মানুষ কখনোই অত রাত পর্যন্ত জেগে থাকে না। এবং আপনি যদি এনসিপি বা উপদেষ্টাদের স্ট্যাটাস দেখে থাকেন, রাত দুটোর আগে তারা কিছু দেয় না। তারা কি সারা রাত জেগে থেকে কেন তাদেরকে তিনটা চারটা পর্যন্ত জেগে থাকতে হবে?
সেটি তার ব্যক্তিগত ব্যাপার।
তারা না না কোনো ব্যক্তিগত ব্যাপার না। আমি একজন ডাক্তার মানুষ, আমি জানি সুস্থ মস্তিষ্কে কাজ করতে হলে তাদেরকে অবশ্যই একটা নির্দিষ্ট ঘন্টা ঘুমাতে হবে।
হুম।
এবং যেটা বিশেষ করে যারা এত গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে তাদেরকে অবশ্যই ঘুমাতে হবে, অথবা তারা ভুল করবে যেটা জাতির জন্য ভয়ঙ্কর একটা বিপদ হিসেবে আসবে।
হুম।
আমি ডাক্তার হিসেবে জানি এটা, এটুকু পড়াশোনা আমার আছে।
হুম।
সুতরাং তারা সেই কাজটাও করছে না এবং প্রমাণ দিয়ে করছে না, এবং তারা স্থির মস্তিষ্কের না, তারা একটা স্ট্যাটাস দিয়ে পর মুহূর্তে সেটা উঠিয়ে নিচ্ছে।
জি, দেখলাম যে সজীব ওয়াজেদ জয় তিনিও একটি পোস্ট করেছিলেন, তিনিও আসলে মাঝে মাঝে পোস্ট দিয়ে উঠিয়ে নিচ্ছেন।
অর্থাৎ
আপনি যেটি মাহফুজ আলমের ভালো স্বভাব বলছেন এবং এটিকে আবার বলছেন স্থির মস্তিষ্কের কাজ নয়। তিনি যেমন ধরেন খুব আলোচনা যখন হলো, বিবিসি যখন ওই ভয়েস ক্লিপটির সত্যতা যাচাই করার কথা বলে যে তারা এটা সত্যতা সম্পর্কে মোটামুটি নিশ্চিত হয়েছে যে শেখ হাসিনা বলছেন লেথাল ওয়েপন ব্যবহারের নির্দেশ দিচ্ছেন, যেই যেই ফোন আলাপটি শোনা যাচ্ছে সেটির বিষয়ে সজীব ওয়াজেদ জয় ফেসবুকে লিখছেন যে এটি দু হাজার ষোলোর ওই হলি আর্টিজানের ঘটনায় জঙ্গি দমনের নির্দেশ দিচ্ছেন শেখ হাসিনা। পরে আওয়ামী লীগ দাবি করলো যে এটি আসলে এআই দিয়ে করা, এবং সজীব ওয়াজেদ জয় তার আগেই সেটি আবার উঠিয়ে নিলেন। তিনিও কি স্থির মস্তিষ্কের না?
যদি কেউ, বিশেষ করে গুরুত্বপূর্ণ লোকজন, তারা যেটা বলবে সেটা চিন্তা ভাবনা করে বলে। এটা যদি মাহফুজের ক্ষেত্রে সত্য হয়ে থাকে, এটা সকলের জন্য সত্য, এটা অস্বীকার করার কোনো কারণ নেই। ভুল মানুষ একবার করতে পারে, কিন্তু মাহফুজুর রহমান বারবার ভুল করছেন।
এরকম একটা অভিযোগ যে দেশের মানুষের উপর লেথাল ওয়েপন ব্যবহারের নির্দেশ দিচ্ছেন খোদ প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে যখন এই অভিযোগটা উঠছে এবং যখন সেটি তার দল অস্বীকার করছে, আমার প্রশ্নটা এটা আমার নিজের প্রশ্ন নিজেই জাগে যে যদি অস্বীকার করার মতো বিষয় হয় শেখ হাসিনা কেন নিজে বলছেন না যে এটি এটি আসলে সঠিক না, এবং যেখানে দুই রকম কথা আপনার দলের মধ্যেই চলে আসছে।
ও আপনি তো, আমি তো ভুলে, আমি আসলে ভুলে গিয়েছিলাম, আমি আসলে ভুলে গিয়েছিলাম, আমি আসলে ভুলে গিয়েছিলাম, আপনি আমাকে মনে করিয়ে দিলেন। আসলে দল থেকে এটা অস্বীকার করা হয়েছে এবং দল থেকে বলা হয়েছে এটা সত্য নয়।
হুম হুম এআই দিয়ে করা
দল থেকে তিনি তিনি তো দলের সভাপতি, তার উত্তর তো আপনি পেয়ে গেছেন। দল তার সভাপতির মতামত ছাড়া কোনো কিছু লিখতে পারবে না, বিশেষ করে সভাপতি সম্বন্ধে। সুতরাং আপনি তো শুনেছেনই, এখন সত্য মিথ্যা না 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 সত্য মিথ্যা
প্রশ্ন থাকার কথা, কারণ সজীব ওয়াজেদ জয় আবার কার, তার তো আবার মা এবং দলেরও সদস্য তার মাও, তিনি কিনে কেন এটা লিখে দিলেন যে
না, সেটা তো উনি উঠিয়ে নিয়েছেন, সেটা তো উঠিয়ে নিয়েছেন দেখলাম আমরা, কিন্তু দল থেকে যদি কোনো বিবৃতি দিতে হয় এখন তাহলে আদালতের প্রমাণ হবে এইটা নিয়ে।
হুম।
সুতরাং এটা নিয়ে কোনো
জি, জি, সেটা নিয়ে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে না।
বেশি আলোচনা করার কিছু নাই।
মানে আদালতে প্রমাণ হওয়ার জায়গাটা তো অনেক অনেক দূরের ব্যাপার।
কিন্তু দলের সভাপতি হিসেবে যদি
আর আদালতে আসলে যে একুশে আগস্টের মতো ঘটনাও আমরা দেখে ফেলি যে কিছুই হয় না। কারণ সেই যে নির্দেশনার বিষয়ে তো অনেক আলোচনা হয়েছে, তখন দেখছিলাম এক একজন নেতা বিভিন্ন interview তে কেউ বলছেন যে এরকম বলাটা তো যৌক্তিক, আবার কেউ বলছেন তিনি এটা বলেন নাই, তার প্রমাণ কি হতে পারে, মানে এরকম। এই জন্যই জিজ্ঞাসা করছিলাম যে আসলে কোনো
আপনি কি আপনি কি দুটো ব্যাপার একসাথে করা যাবে না। একটা হচ্ছে আওয়ামী লীগের অফিসিয়াল পেজ থেকে যদি কোনো কিছু আসে, এটা আওয়ামী লীগের অফিসিয়াল ডিক্লারেশন। আর ব্যক্তিগত হিসেবে যত বড় নেতাই হোক না কেন, যাই বলুক না কেন, সেটা তার ব্যক্তিগত মতামত হতে পারে।
হুম। হুম।
কারণ সেই সময় তো তাকে জিজ্ঞেস করা হয়নি যে আপনি দলের পক্ষ থেকে বলছেন না আপনি দলের নেতা হিসেবে ব্যক্তিগতভাবে বলছেন, এটা তো জিজ্ঞেস করা হয়নি সেই সময়।
জি, কিন্তু সাধারণভাবে যখন আমরা দলের নেতাদের সাথে কথা বলি খুব ব্যক্তিগত জায়গা থেকে আলাপচারিতা করি না আর কি, আনুষ্ঠানিক আলাপ আলোচনায় তখন আমরা একটু দলের
না না, আমি কিন্তু ওই ব্যক্তিগত বলিনি।
মানে গোয়েন্দা ব্যর্থতার মানে ব্যর্থতার কারণে সরকারের অযোগ্য বলছেন, আপনাদেরও তো গোয়েন্দা ব্যর্থতার কারণে আপনারা জানলেন না যে কিভাবে আপনাদের মানে জঙ্গিদের আন্দোলন হলো বা জঙ্গিরা মুভমেন্ট করলেন কিভাবে, কিভাবে বিশ্বাসঘাতকতা, দেশি বিদেশি ষড়যন্ত্র, আপনারাও তো ঠিক সেই সময় ফিগার আউট করে উঠতে পারলেন না। আপনি যেটা বলছেন
তার মানে কি যে এই সরকারও টলমল অবস্থায় আছে, যে কোনো সময় চলে যাবে, আপনার কথা শুনে তাই মনে হচ্ছে যে আমরা যদি ওই গোয়েন্দা অযোগ্যতার কারণে দেশ ছাড়তে হয়, তাহলে এই সরকারও কি ওই একই কারণে তাদেরকে খুব তাড়াতাড়ি দেশ ছাড়তে হবে?
হুম। মাহফুজ আলম তো এক এগারোর পদধ্বনি শুনতে পাচ্ছেন।
উনি হয়তো নাট্যকার মানুষ, মানে সংস্কৃতি মরা মানুষ কিনা জানি না, দাঁড়িয়ে দেখি হয়তো বা পদধ্বনি শুনে যে পায়ের আওয়াজ পাওয়া যায় এই ধরনের কথাবার্তা লিখেছেন। তো উনি কি শুনেছেন ওনার কাছ থেকেই শুনতে হবে, আমরা বলতে পারবো না। তাহলে সরকার পরিবর্তন কেন হলো?
জি, সেটাই হয়তো মানুষের আশাভঙ্গ হতে পারে, সেই বিষয়ে হয়তো হতে পারে।
আপনার কাছে আমি বিশ বার এই প্রশ্নটি করলাম।
এখন অনেকেই বলছেন, অনেকেই সেটি বলছেন, অনেকেই সেটি বলছেন, কিন্তু আমি আসলে আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে আপনাদের দলের ভিতরে নেতাকর্মীরা ভারতে যারা আছেন তাদের মধ্যে এটা হচ্ছে, আলোচনা হচ্ছে বা তারা সম্পৃক্ত আছেন, পুলিশের সাবেক কর্মকর্তা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি এই বিষয়ে জানেন কিনা?
আশা ভঙ্গের এক বছর তো হয়ে গেছে। আমি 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 সেটা খবরের কাগজে দেখেছি কয়েকদিন আগে, এবং একটা ফেসবুকে বেশ বড় স্ট্যাটাস দেখলাম, একজন আমাকে পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে, দেখি যে লেখা আছে কবে গ্রেপ্তার হয়েছে, কি হয়েছে।
হুম।
ও আচ্ছা, তাই নাকি? আমার মনে সন্দেহ হলো যে আওয়ামী লীগ দশ জনের মিছিল করতে পারে না বাংলাদেশে, তার বিরুদ্ধে পুলিশ র্যাব সব নেমে যায়, সেইখানে মাসের পর মাস ধরে মিটিং করবে, একশো পঞ্চাশ দিন মানে হচ্ছে পাঁচ মাস।
হুম।
এটাও কি বাংলাদেশে সম্ভব? আর এটা যদি সম্ভব হয় তাহলে সরকারের জন্য আসলে তাদের বিদায়ের ঘন্টা বাজছে। পদধ্বনি শুনতে ঠিকই পাচ্ছে সে, বিদায়ের ঘন্টার পদধ্বনি।
জি।